একজন ব্যক্তি চট করে মাসজিদের মধ্যে প্রসব করে দিয়েছে। কেউ যদি মসজিদে প্রসাব করে দেয় তাকে আস্ত রাখবেন? হ্যাঁ, যে বেটা মসজিদ কি প্রসাব করার জায়গা নাকি তুমি প্রসাব করে ফেলেছো? আল্লাহর নবীর সময় একজন ব্যক্তি মাসজিদের মধ্যে প্রসব করে দিয়েছে। আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষিপ্ত, সেই ক্ষিপ্ত, কঠিন ক্ষিপ্ত, হায় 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 কি বা করে আসে। আল্লাহর নবী বললেন, থামো, যেখানে প্রসব করেছে সেখানে পানি ঢেলে দাও। যে প্রসব করেছে তাকে কিন্তু পানি ঢালতে বলেন নাই, বললেন কাদেরকে? সাহাবাদেরকে, যে যেখানে প্রসব করেছে পানি নিয়ে এসে তোমরা পানি ঢেলে দাও। যেই ব্যক্তি প্রসব করেছে আল্লাহর নবী ওই ব্যক্তিকে বলতেছেন, এটা মসজিদ, সালাত আদায় করার জায়গা, আল্লাহকে স্মরণ করার জায়গা, এখানে সালাত আদায় করা হয়, এখানে প্রস্রাব করার জায়গা নয়, এখানে প্রস্রাব করার জায়গা নয়। আর আমার আপনার বাচ্চা কাচ্চা মসজিদে যদি আসার পরে একদিন প্রসব করে, একেবারে আমরা বয়োজ্যেষ্ঠ যুবক অনেকেই তাকে এমন হেয় প্রতিপন্ন করি, বাপরে বাপ, ওই বেচারা পিতা মাতা চিন্তা করে আর যাই করি নামাজ কালাম পড়ি আর না পড়ি, বাচ্চাকে আর কোনোদিন মসজিদে নিয়ে যাব না, ঠিক কিনা? এটা আপনার ব্যবহারের কুফল, এটা আপনার ব্যবহারের কুফল। এই যে তাকে সালাত থেকে বিরত রাখলেন, এর কুফল আপনাকে সাদকায়ে জারিয়া হিসেবে পেতে হবে, সাদকায়ে জারিয়া পাপ হিসেবে অনবরত পেতে হবে, কারণ আপনার জন্য সালাত পরিত্যাগ করেছে, ইবাদত পরিত্যাগ করেছে। সুতরাং সাবধান এবং সতর্কতা অবলম্বন করুন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাসতাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু, কখনো ভালো এবং মন্দ সমান হতে পারে না। ইদফা বিল্লাতি হিয়া আহসানু, ভালো দ্বারা মন্দকে প্রতিহিত করো, ভালো দ্বারা মন্দকে প্রতিহিত করো। ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম, তবে দেখতে পারবে তোমাদের যারা ঘোর শত্রু রয়েছে তারাও তোমাদের অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে, তারাও তোমাদের অন্তরঙ্গ বন্ধু হয়ে যাবে। একজন ইঞ্জিনিয়ার সাহেব, বুঝছেন না, একজন ইঞ্জিনিয়ার সাহেব ফেসবুকে একটা ভিডিও আমার দেখে আলোচনা শুনে কি করেছে, ইনবক্সে এসে এমন গালিগালাজ করেছে, আমাকে গালিগালাজ করেছে, আমার বাপ মাকে গালিগালাজ করেছে, একেবারে আমার 14 গোষ্ঠী গালিগালাজ করে শেষ করে দিয়েছে। তো সুন্দরকে তাকে সালাম দিলাম, তার জন্য দোয়া করলাম, আল্লাহ আপনাকে হেদায়েত দিক, হ্যান ত্যান এই কথা বলে তাকে বলতেছি, ভাইজান আপনি আমাকে গালি দিয়েছেন, আমার বাবা মাকে গালি দিয়েছেন, আমি কিন্তু আমার জন্মের পর থেকে আমার বাবা মাকে কোনোদিন সালাত পরিত্যাগ করতে দেখি নাই। আমি আমার বাবা মাকে জন্মের পরের থেকে সালাত আদায় করতে দেখি, সিয়াম পালন করতে দেখি, আপনি আমার পিতামাতাকে গালি দিয়েছেন, আপনি বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেন, আপনি আমার পিতামাতাকে গালি দিয়েছেন, মুসলমান ব্যক্তিত্বকে গালি দিয়েছেন, আমি আজকে আপনার কিছু করতে না পারলেও বিচারের কাঠগড়ায় আপনাকে জবাব দিতেই হবে, দিতেই হবে। আমার ভুল ভ্রান্তি থাকতে পারে, আপনি আমাকে ভুল ভ্রান্তিটা ধরে দিতে পারেন। সঙ্গে সঙ্গে ইঞ্জিনিয়ার সাহেব বললেন, ভাইজান আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? উল্টো যদি আমি ওই ইট মেরেছে পাটকেল মেরে দিতাম, ভুল স্বীকার করতো? কোশ্চেন কালেও ভুল স্বীকার করতো না। গালিগালাজ করেছে, ওকে সুন্দর করে বোঝানোর কারণে ও ভুল স্বীকার করেছে, বলছে ভাইজান আমার ভুল হয়ে গিয়েছে, আমাকে ক্ষমা করে দেন। অসংখ্য দেখতে পারবেন অনেক গালিগালাজ করেছে, গালিগালাজ করেছে, করতে করতে আগে সালাম দিয়েছি, সালাম দিয়ে উত্তর যখন দেই গালিগালাজ সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে যায়। আর সালামের ফজিলত কি জানেন? আল্লাহর নবী বলছেন তোমরা পরস্পর সালাম দাও, তোমাদের মাঝে ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখানেই শেষ নয়, তোমরা পরস্পর সালাম দাও, তবে তোমরা একে অন্যের নিকটে নিরাপদ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সালাম মানে কি? দোয়া। আমি আপনাকে বলছি আল্লাহ আপনার উপরে শান্তি দিক, আল্লাহ আপনার উপরে রহমত বর্ষণ করুক। আর আপনার যদি আমি ক্ষতি চাই, আপনার জন্য কি আমি এই দোয়া করব? আপনি যদি আমার ক্ষতি চান তবে কি আপনি আমার জন্য এই দোয়া করবেন? কোশ্চিন কালেও নয়। তাহলে বোঝা যাচ্ছে সালাম দিলে অন্তত এটা চিন্তা করতে পারি, এটা বুঝতে পারি, নিজের আত্মাকে বুঝ দিতে পারি যে না, এই লোক আমার কোনো ক্ষতি করবে না। রাত্রিবেলাতে বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে অনেকেই বিপদগ্রস্ত হন, অনেকেই পুলিশ হেনস্থার কথা বলেন, অনেকেই সন্ত্রাসী আক্রান্তর কথা বলেন, আপনাদের মুখ থেকে আমরা শুনে থাকি। কিন্তু বিশ্বাস করেন, আমরা রাত্রি বেড়াতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় চলাচল করি, আমাদের সামনে যখন কেউ দাঁড়ায় সঙ্গে সঙ্গে সালাম দেওয়ার সাথে সাথে মনে হয় যে তাদের অর্ধেক কনফিউশন আমাদের উপর থেকে দূর হয়ে যায়। আমরা যখন সালাম দেই, প্রশাসন বলেন আর অন্য সংস্থা বলেন, যেটাই বলেন, আমরা সালাম দিলে তাদের অর্ধেক কনফিউশন শেষ হয়ে যায়। গত বছর সম্ভবত তাবলিগি ইজতেমার দ্বিতীয় দিন, এইদিকে কোনো একটা মাহফিল শেষ করে আমি আসছিলাম, আর পুলিশ ফাঁড়ির তদন্তের লোকজন তারা পাহারা দিচ্ছিল, একেবারে বিশাল বিশাল অস্ত্র নিয়ে, বিশাল বিশাল অস্ত্র নিয়ে পাহারা দিচ্ছিল। আমরা মোটর সাইকেল নিয়ে দুইজন তিনজন আয় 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 দেখেই ভয় পেয়ে যাচ্ছিলাম। সুন্দর করে আমাদেরকে ঠেকিয়ে দিলে, একেবারে নির্জন জায়গা, নির্জন জায়গা, ওই যে এইদিকে কি যেন রাস্তা রয়েছে, বাঁধ রয়েছে, সেই বাঁধের উপরে নির্জন জায়গা, আমাদেরকে ঠেকিয়ে দিল। সুন্দর করে সালাম দিলাম। সালাম দেওয়ার পরে তখন বলতেছি আমাদের ওইদিকে একটা মাহফিল ছিল, আমরা মাহফিল শেষ করে চলে আসছি। তখন তিনারা আমাদেরকে বুঝ দিলেন যে আপনারা যে এইভাবে যাচ্ছেন অনিরাপদ হয়ে, আপনাদের কোনো ক্ষতি হলে আপনারা তখন আমাদেরকে দায়বদ্ধ করবেন। তো কথা তো তাদের ঠিকই, কিন্তু আমরাও বেচারা নাসর বান্দা, আমাদেরকে এভাবেই চলাচল করতে হবে। স্বাদ আছে সাধ্য নাই, আমাদের তো আর গাড়ি নাই যে গাড়ি নিয়ে দুই চারজন সাথে নিয়ে একেবারে সিকিউরিটি নিয়ে আমরা চলাচল করব। ব্যাপারটা তো এমন নয়, আমরা যেমনটা পারি তেমনটাই। যাই হোক, বলছিলাম এই যে সালাম দেওয়ার কারণে জিজ্ঞাসাবাদ সব খতম।
আর সালাম না দিলে চিন্তা করতে, এই রে জিএমবি নাকি, দেখি ব্যাগটা চেক করে দেখি তো, পকেটটা চেক করে দেখি তো, মোবাইলটা দেখি তো, কোনো জিহাদি বইটই আছে নাকি, নানান রকম হেনস্থার মধ্যে আমরা চলে যেতাম, পড়ে যেতাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন। বলছিলাম, যার সাথে শত্রুতা রয়েছে তার সাথে আমি আপনি যদি ভালো ব্যবহার করি ইনশাআল্লাহ সেই ব্যক্তিও আমাদের অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী, মা খায়রু মা উতিয়াল ইনসান, কোন জিনিস উত্তম যেটা মানব জাতিকে প্রদান করা হয়েছে? বুঝেন কিন্তু আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী গোটা পৃথিবীর মধ্যে কোন জিনিস উত্তম যেটা মানুষকে প্রদান করা হয়েছে? তখন আল্লাহর নবী বলে উঠলেন, খুলুকুল হাসানুন, সেটা হচ্ছে উত্তম চরিত্র, উত্তম চরিত্র, উত্তম চরিত্র গোটা পৃথিবীর মধ্যে উত্তম জিনিস যেটা মানুষদেরকে প্রদান করা হয়েছে। আপনার মধ্যে উত্তম চরিত্র যদি না থেকে থাকে তবে আপনার মতো হতভাগা পৃথিবীতে আর কেউ নাই, আর কেউ নাই। অন্য একটা হাদিসের দিকে লক্ষ্য করলে দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াদখুলাল জান্নাতাল জাওয়াদ ওয়ালাল জাদারিয়ু, জান্নাতে প্রবেশ করবে না যত দুশ্চরিত্র, অসভ্য, অশ্লীল ভাষা ব্যবহারকারী ব্যক্তিবর্গ রয়েছে, এরা কশ্চিনকালেও জান্নাতে প্রবেশ করবে না। জোরে সরে বলুন নাউজুবিল্লাহ। সালাত আদায় করেন, সিয়াম পালন করেন, হজ পালন করেন, যাকাত প্রদান করেন, আলহামদুলিল্লাহ ভালো কথা, কিন্তু ব্যবহারটা ভালো করতে পারেন নাই, ব্যবহারটা ভালো করতে পারেন নাই। একটা ছাগল যদি আপনার বাড়ির মধ্যে ঢুকে, তবে ছাগল চিন্তা করে ঢুকলাম তো ঢুকলাম, একটা ঠ্যাং না ভেঙে বাড়ি থেকে বের হতে পারবো কিনা, ঠিক কিনা?